মানুষের মৌলিক অধিকার ও সামাজিক নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে এবারের বাজেটে। রাজধানীতে ঐতিহাসিক ৬ দফা দিবসের আলোচনায় এসব বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানান, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকেই বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে সরকার। অবস্থান স্পষ্ট করেন কালো টাকা সাদা করার সুযোগ নিয়েও।
বঙ্গবন্ধু
১৯৬৬ সালে বঙ্গবন্ধুর দেয়া বাঙালির মুক্তির সনদ ঐতিহাসিক ৬ দফা দিবস উপলক্ষে আওয়ামী লীগের এই আলোচনা সভা। রাজধানীর তেজগাঁওয়ে দলটির ঢাকা জেলা কার্যালয়ে এতে অংশ নিতে আসেন দলটির কেন্দ্রীয় ও মহানগরের নেতারা। ছিলেন দলীয় সভাপতি শেখ হাসিনা।
এই পরিস্থিতিতে সব
দীর্ঘ বক্তব্যে শেখ হাসিনা তুলে ধরেন ৬ দফার ঐতিহাসিক ও রাজনৈতিক গুরুত্ব। কথা বলেন বাজেট নিয়েও। জানান, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ ও মানুষের মৌলিক অধিকার সহ জীবনমানের উন্নয়ন বাজেটের লক্ষ্য।
এই বাজেটে এবার কতগুলি মৌলিক চাহিদা, মানুষের মৌলিক যে অধিকার সেটাকে নিশ্চিত করার জন্য, যেমন শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, তারপরে দেশীয় শিল্প, সেগুলিকে এবং সামাজিক নিরাপত্তা, এইগুলিকে সবথেকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, যা মানুষের জীবনটাকে উন্নত করবে। এখন সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা, বিশেষ করে খাদ্যমূল্য, সেখানে উৎপাদন এবং সরবরাহ বৃদ্ধি করতে হবে।
বাজেটে কালো টাকা সাদা করার সুযোগের পক্ষে যুক্তি তুলে ধরেন সরকার প্রধান। যারা কোনো কিছুতেই সরকারের ভালো দেখতে পায় না, এক হাত নেন তাদেরও।
জিনিসের দাম বেড়েছে, এখন এক কাঠা জমি যার সেই কোটিপতি, কিন্তু সরকারি যে হিসেব সেই হিসেবে কেউ বেচে না, একটু বেশি দামে বেচে, কিছু টাকা উদ্বৃত্ত হয়, কিন্তু এই টাকাটা তারা গুজে রাখে। তা গুজে যাতে না রাখে, সামান্য একটু কিছু দিয়ে টাকাটা আসলে পথে আসুক, জায়গা মতো আসুক, তারপর তো ট্যাক্স দিতেই হবে। তো সেখানে আমি ঠাট্টা করে বলি যে মাছ ধরতে গেলে তো আধার দিতে হয়, দিতে হয় না? আধার ছাড়া তো মাছ আসবে না। আমাদের দেশে যারা ওই যে কিছু ভালো লাগে না গ্রুপ আছে, তাদের ভালো না লাগাই থাক, ওগুলি কান দেওয়ার দরকার নাই।
মানুষের প্রয়োজনের কথা বিবেচনা করে সরকার সীমিতভাবে আগাতে চায় বলেও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বিশ্ব পরিস্থিতি মাথায় রেখেই কিন্তু আমাদেরকে পরিকল্পনা নিয়ে চলতে হবে।
Sadbin Shafiq, Channel 24, Dhaka.